আসসালামু আলাইকুম ডিজাইন পিপল, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি পিএলপি ফাইল শেয়ার করব। পিএলপি ফাইলটা হচ্ছে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। পিএলপি ফাইলটা ডাউনলোড করতে চাইলে চার ডিজিটের একটা পাসওয়ার্ড ভিডিওর মাঝখানে দেওয়া থাকবে, সেখান থেকে পাসওয়ার্ডটা সংগ্রহ করে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কের মাধ্যমে আপনারা পিএলপিটা ডাউনলোড করতে পারবেন। তো পিএলপিটা ওপেন করার জন্য আমি পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করে নিলাম। এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে ওপেন ডট পিএলপিতে ফাইল, তারপর আবার ডট পিএলপিতে ক্লিক করে আমি যেখানে পিএলপি ফাইলটা রাখছি সেখান থেকে পিএলপিটা ওপেন করে নিলাম। এই যে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী Arifuls Creation, এই ফাইলটা আমি ওপেন অ্যান্ড অ্যাড করে নিলাম। যেহেতু এটা প্রিন্ট রেডি ফাইল, সাইজটা একটু বড়, সবাই এটা দিয়ে সুন্দরভাবে কাজ করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা। তো ডিজাইনের সবগুলো লেয়ার আমি আলাদা আলাদাভাবে দিয়ে রাখছি, যার যেটা যেভাবে প্রয়োজন সেভাবে কাস্টমাইজ করে নেবেন। আপনার প্রার্থীর ছবিটা যদি চেঞ্জ করতে চান, এখান থেকে রিসিলেক্ট অপশন ক্লিক করে আপনি যে ছবিটা দিতে চান সেই ছবিটা দিতে পারবেন। ধরুন আমি এই ছবিটা দিব, এই ছবিটা আমি চাইলে দিতে পারবো। এখানে সবগুলো লেয়ারই কাস্টমাইজ করা আছে, আপনাদের যেভাবে প্রয়োজন আপনারা সেভাবে চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে সবগুলোই দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। কাস্টমাইজ করা শেষ হলে আপনারা ফাইলটা সেভ করার জন্য সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করার পরে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে এখানে কাস্টম থেকে আলট্রা করে নেবেন। আলট্রা করে নিলে আপনার ফাইলের সাইজটা একদম অ্যাকুরেট থাকবে, কোনো ফাটা হবে না। এখন গ্যালারি থেকে যদি আপনি ফাইলটা দেখেন, এই যে একদম কোনো ফাটাফুটি হবে না।